স্বরূপনগরে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানা তেঁতুলিয়া খালধার এলাকার ঘটনা। বছর চোদ্দোর এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার প্রতিবেশী বছর চোদ্দোর যুবক সুমন সরকার। পুলিশ সূত্রে জানা যায়, সুমন সরকার ওই নাবালিকার বাড়িতে আসে। সেই সময় ওই নাবালিকার বাড়িতে কেউ না থাকায় ওই নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর ওই পরিবারের পক্ষ থেকে স্বরূপনগর থানার পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তদন্ত নেমে ওই যুবককে গ্রেপ্তার করেছে। তারপর তাকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করেছে স্বরূপনগর থানার পুলিশ। এই ঘটনার পেছনে অন্য কেউ আছে কিনা, এটি প্রণয় ঘটিত ব্যাপার কিনা, কিংবা পারিবারিক শত্রুতার জেরে এই ঘটনা ঘটেছে কিনা সেটাও তদন্ত করে দেখছে স্বরূপনগর থানার পুলিশ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সে সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।